সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু, আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো আপেলকুল জাতের বড়াইয়ের চারা। যদি আমি আপনাদেরকে এই গাছটা ভালোভাবে দেখাই, দেখেন দর্শকবিন্দু, গোড়া থেকে মাথা পর্যন্ত যদি দেখাই, এটা কিন্তু ঝাঁকড়া একটা আপেলকুল বড়াইয়ের চারা। দেখেন এই গাছটার হাইটের কথা যদি বলি, পাঁচ থেকে ছয় ফিট অনায়াসে কিন্তু হবে। আর দেখেন দর্শকবিন্দু, প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ঝাঁকড়া গাছ। আর এই গাছগুলোতে কিন্তু দেখেন যে অলরেডি কিন্তু কিছুদিনের মধ্যে ফুল আসবে, সেখান থেকে আপনারা কিন্তু অনায়াসে কিন্তু ফল পাবেন। যদি আমি আপনাদের গাছগুলো দেখাই ভালোভাবে, দেখেন দেখেন গাছগুলোর সাইজটা কিন্তু অনেক সুন্দর এবং ঝাঁকড়া একটা গাছ। প্রত্যেকটা গাছই এমন হবে, প্রত্যেকটা গাছই এমন আমাদের। দর্শকবিন্দু, দামের কথা যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। যদি বিশ্বাস না হয় অন্তত Whatsapp ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি নার্সারির মালিকের সাথে কথা বলে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন বা অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন দর্শকবিন্দু, এই গাছগুলোতে কিন্তু যদি এবছর রোপণ করেন আপনারা কিন্তু এবছরই নিজের গাছের কিন্তু ফরমালিন মুক্ত এবং নিজের গাছের কিন্তু ফল খেতে পারবেন। এবং অলরেডি এই গাছগুলোতে কিন্তু কিছুদিনের মধ্যে আপনার ফুল চলে আসবে, তারপরে কিন্তু ফল ধরা শুরু করবে। যদি এই গাছগুলো আপনাদের লাগে বা যদি আপনারা ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, আপনাদের জন্য একটা সুখবর জানাতে চাই যে আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর গাছের যদি দর্শকবিন্দু দামের কথা বলি, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু আপেলগুলো বড়াই না, আমাদের কাছে দেশি বিদেশি যতগুলো ফল, ফুল ও কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে পাবেন। যদি যে কোনো গাছ লাগলে আমাদেরকে কল করতে পারেন বা শুভ নার্সারিতে যোগাযোগ করতে পারেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।